জানা গেল কবে হবে 2026 আইপিএল এর মেগা নিলাম, যেখানে দেখা যেতে পারে বেশ কিছু বড় চমক। বরাবরের মতো নাম উঠবে মুস্তাফিজুর রহমানের, তার সঙ্গে প্রথমবার দেখা যেতে পারে তারকা ব্যাটার সাইফ হাসান, রিশাদ হোসেন সহ বেশ কয়েকজন টাইগার ক্রিকেটারকে, যেখান থেকে 2-3 জনের আছে ভালো সম্ভাবনা। সব মিলে 2026 আইপিএল এর নিলামের তারিখ এবং নাম উঠতে যাওয়া সম্ভাব্য বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
সবশেষ আইপিএলের নিলাম থেকে দল পাননি কোনো বাংলাদেশি ক্রিকেটার, কিন্তু পরবর্তীতে দেখা যায় নিজেদের শেষ 3 ম্যাচের জন্য কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে কিনে নিয়ে যায় দিল্লি ক্যাপিটালস, যেখানে দলকে শেষ চারে নিতে না পারলেও বল হাতে দুর্দান্ত করেছিলেন বাঁহাতি এই পেসার। সেখান থেকে পরিষ্কার আগামী আসরেও দেখা যেতে পারে তাকে। এদিকে 2023 আইপিএলের নিলাম দুবাই এবং 2024 মৌসুমেরটি সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হলেও আগামী টুর্নামেন্টের মেগা অকশন হবে ভারতেই, যার জন্য ঘোষণা করা হয়েছে সময়সূচি। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের প্রতিবেদন অনুযায়ী নিলামটি অনুষ্ঠিত হতে পারে চলতি বছরের 13 থেকে 15 ডিসেম্বরের মধ্যে। নিলামের আগেই ফ্র্যাঞ্চাইজি দলগুলোকে নিজেদের গুছিয়ে নিতে হবে, যার অংশ হিসেবে আগামী 15 নভেম্বরের মধ্যে তাদের জানাতে হবে কোন কোন খেলোয়াড়কে তারা ধরে রাখছে। এবার নিলামে বেশ কিছু বড় পরিবর্তন দেখার সম্ভাবনা রয়েছে। গত মৌসুমে তেমন ভালো সময় পার করেনি টুর্নামেন্টের অন্যতম সফল দল চেন্নাই সুপার কিংস, তাই আসন্ন নিলামের পূর্বে কয়েকজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে ছেড়ে দিতে পারে তারা। একইভাবে পরিবর্তন দেখা যেতে পারে দিল্লি ক্যাপিটালস, রাজস্থান রয়্যালসের মতো ফ্র্যাঞ্চাইজিগুলোর স্কোয়াডে। এছাড়া Mohammed Shami, Glenn Maxwell, David Miller, Natarajan এবং ওয়ানিন্দু হাসারাঙ্গাকেও তাদের আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো আশানুরূপ ফল না পাওয়ায় ছেড়ে দিতে পারে বলে জানা গেছে। সেদিক থেকে অবশ্য কপাল খুলতে পারে বাংলাদেশি ক্রিকেটারদের। গতবার সর্বোচ্চ 12 জন টাইগার খেলোয়াড় নাম দিয়েছিলেন নিলামে, কিন্তু কেউই দল পাননি। তবে এবার বেশ কয়েকজনের ভালো সম্ভাবনা রয়েছে, যেখানে সবচেয়ে বেশি এগিয়ে থাকবেন মুস্তাফিজুর রহমান। বল হাতে দারুণ ছন্দে থাকা এই বোলারের উপর কয়েকটি ফ্র্যাঞ্চাইজি নজর রেখেছে। বিশেষ করে তার পুরনো দুই দল চেন্নাই সুপার কিংস ও দিল্লি ক্যাপিটালসের মধ্যে লড়াই হতে পারে ফিজকে নিয়ে। মুস্তাফিজ ছাড়াও এবার নিলামে নাম উঠতে পারে তারকা ব্যাটার সাইফ হাসানের। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে সবার নজর কেড়েছেন তিনি। গত এশিয়া কাপে ভারত ও শ্রীলঙ্কার মতো দলের বিপক্ষে হাফ সেঞ্চুরি হাঁকিয়ে আলোচনা সৃষ্টি করেছিলেন বিশ্বমহলে। এরই মাঝে সুযোগ পেয়েছেন আবুধাবি T10 লিগে, সেখান থেকে আসন্ন আইপিএলও ভালো সম্ভাবনা রয়েছে তার। এছাড়া লেগ স্পিনার রিশাদ হোসেনের নাম উঠতে পারে নিলামে। তিনিও শেষ কয়েক বছর ধরে বিশ্বের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে হটকেকে পরিণত হয়েছেন। এবার বিগ ব্যাশ লিগেও দেখা যাবে হোবার্ট হেরিকেন্সের হয়ে মাঠ মাতাতে। এছাড়া তাসকিন আহমেদের দিকেও নজর থাকবে সবার। সর্বশেষ কয়েকটি মৌসুমেই অফার পেয়েছিলেন ঢাকা এক্সপ্রেস, কিন্তু আন্তর্জাতিক ব্যস্ততা এবং বিসিবির কাছ থেকে এনওসি না পাওয়ায় সেখানে যেতে পারেননি। তবে আসন্ন আসরে দেখা মিলতে পারে তাকে। তাদের সাথে নিলামের নাম দিতে পারেন সাকিব আল হাসান, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয় এবং নাহিদ রানাদের মতো তারকা ক্রিকেটাররা।